সংস্করণ চলছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলায়। এখানে সেই ছাত্রছাত্রীরা তাদের বিনা পারিশ্রমিকে তারা কাজ করে যাচ্ছে এই তীব্র রোদের মধ্যে। কোথাও ট্রাফিকের কাজ চলছে, কোথাও বা চলছে গ্রাফিক্সের কাজ এবং কোথাও বা চলছে শহর পরিষ্কারকরণের কাজ। এখন আমরা চিত্রের মধ্যে যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ট্রাফিকের কাজ চলছে এখানে। এটা হচ্ছে উল্লাপাড়ার মেইন পয়েন্ট, যেটাকে ওভার ব্রিজ বলে আমরা চিনি, এবং এখানে উন্মুক্ত মঞ্চের পাশে এখানে কাজ করে যাচ্ছে শিক্ষার্থীরা, বিনা পারিশ্রমিকে ট্রাফিক ট্রাফিক পুলিশের কাজ করে যাচ্ছে। এখানে কাজ চলছে পরিচ্ছন্ন কর্মীদের মতো। এখানে শিক্ষার্থীরা, আমাদের যে কলেজ বা স্কুলের যে শিক্ষার্থীরা রয়েছে তারা উল্লাপাড়া শহরকে পরিষ্কার করার জন্য কাজ করে যাচ্ছে সকাল সন্ধ্যা পর্যন্ত। এবং এখানে চলছে গ্রাফিক্সের কাজ এবং শহরের যে দেয়ালগুলো রয়েছে এবং শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল বা আমাদের উপজেলার যে দেয়ালগুলো রয়েছে, দেয়ালগুলোতে চলছে বিভিন্ন রকমের ডিজাইনের কাজ। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন তৈরি হচ্ছে আমাদের এই দেয়ালগুলোতে। শিক্ষার্থীরা তাদের নিজের অর্থে নিজের অর্থে রং কিনে নিজে পরিশ্রম করে আর্টগুলো করছে তারা।